সবাইকে স্বাগতম। আপনি দেখছেন Globalpoint. সম্প্রতি সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এমন একটি মন্তব্য করেছেন যা নিয়ে আবারও আলোচনায় এসেছে আন্তর্জাতিক নিরাপত্তা ও কূটনীতি। ট্রাম্প দাবি করেছে পাকিস্তানি পরমাণু অস্ত্রের পরীক্ষা চালাচ্ছে। ওয়াশিংটনে বসে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি আরও বলেন, পাকিস্তানের পাশাপাশি রাশিয়া, চীন এবং উত্তর কোরিয়াও পরমাণু পরীক্ষা চালাচ্ছে। ওই পরীক্ষা করছে বলে আমেরিকা বাধ্য হয়ে নিজস্ব সক্ষমতা বজায় রাখতে চাচ্ছে। এই বক্তব্যের পর মুহূর্তে বিষয়টি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়ে। তবে যাচাইকৃত তথ্য অনুযায়ী এই দাবির কোনো সরকারি প্রমাণ নেই। রিউটার্স, বিবিসি এবং অ্যাসোসিয়েটেড প্রেস জানিয়েছে, ট্রাম্পের এই মন্তব্য তার রাজনৈতিক বক্তব্যের অংশ, যা কোনো সরকারি গোয়েন্দা তথ্যের উপর ভিত্তি করে নয়। ওয়াশিংটনের অনুষ্ঠিত এক টাউন হল মিটিংয়ে ট্রাম্প বলেন, আমাদের শত্রুরা পরমাণু পরীক্ষা চালাচ্ছে, অথচ আমেরিকা নীরব। এটা দেশের নিরাপত্তার জন্য বিপজ্জনক। তবে তার এই মন্তব্যে হোয়াইট হাউস বা মার্কিন প্রতিরক্ষা দপ্তর কোনো প্রতিক্রিয়া জানায়নি। অন্যদিকে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় দ্রুত এ বিষয়ে প্রতিক্রিয়া জানিয়েছে। ইসলামাবাদ বলছে, ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য সম্পূর্ণ ভিত্তিহীন ও বিভ্রান্তিকর। পাকিস্তান আন্তর্জাতিক চুক্তি ও নিরাপত্তা কাঠামো কঠোরভাবে অনুসরণ করছে। সরকারি মুখপাত্র আরও বলেন, আমাদের পরমাণু কর্মসূচি প্রতিরক্ষামূলক এবং এটি সর্বদা নিরাপত্তা ও স্বচ্ছতার সঙ্গে পরিচালিত হয়। বিবিসি ও আল জাজিরা জানিয়েছে, পাকিস্তান সর্বশেষ পরমাণু অস্ত্র পরীক্ষা চালায় 1999 সালে চাঘাই অঞ্চলে। এরপর থেকে দেশটি নতুন কোনো পরীক্ষার ঘোষণা দেয়নি। অন্যদিকে যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট এক বিবৃতিতে জানায়, ট্রাম্পের এই বক্তব্য তার ব্যক্তিগত মতামত, মার্কিন প্রশাসনের বর্তমান অবস্থান এর সঙ্গে সম্পর্কিত নয়। The guardian O companion informer and international page এর বিশ্লেষকরা বলেছেন, এ ধরনের মন্তব্য মূলত রাজনৈতিক উদ্দেশ্যে করা হয়ে থাকতে পারে, কারণ ট্রাম্প প্রায়ই তার বক্তব্য এমন দাবির আশ্রয় নেন যা যাচাইযোগ্য নয়। বিশেষজ্ঞদের মতে বাস্তব পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন। বর্তমানে পাকিস্তানের পারমাণবিক সক্ষমতা শুধু রক্ষণাবেক্ষণ ও নিরাপত্তার মধ্যে সীমাবদ্ধ রেখেছে। দেশটির সামরিক ও বেসামরিক পরমাণু কার্যক্রম আন্তর্জাতিক নজরদারির আওতায় রয়েছে। ফেডারেশন অফ আমেরিকান সায়েন্টিস্ট এর সাম্প্রতিক প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তানের হাতে প্রায় 125 থেকে 150টির মতো পরমাণু ওয়ারহেড আছে, তবে দেশটি নতুন কোনো পরীক্ষা বা বিস্তৃত প্রকল্প চালু করেনি। অন্যদিকে ট্রাম্পের আমেরিকা হাতে সবচেয়ে বেশি পরমাণু অস্ত্র রয়েছে মন্তব্যটিও সঠিক নয়। নিউক্লিয়ার থ্রেট ইনিশিয়েটিভ NTI অনুযায়ী যুক্তরাষ্ট্র ও রাশিয়ার হাতে প্রায় সমসংখ্যক পারমাণবিক ওয়ারহেড রয়েছে, প্রত্যেকের প্রায় ৫,০০০-এরও বেশি। এই প্রেক্ষাপটে বিশ্লেষকরা মনে করেন, ট্রাম্পের বক্তব্য আন্তর্জাতিক রাজনীতিতে বিভ্রান্তি তৈরি করতে পারে এবং দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতা নিয়ে অপ্রয়োজনীয় উদ্বেগ বাড়াতে পারে। তবে এটাও সত্য, ট্রাম্পের বক্তব্য আবারও মনে করিয়ে দিয়েছে, পরমাণু শক্তি শুধু সামরিক ক্ষমতার প্রতীক নয়, বরং এটি একটি নিরাপত্তা, আস্থা ও কূটনৈতিক সংলাপের মধ্যে গভীরভাবে সম্পর্কিত একটা বিষয়। সবশেষে বলা যায়, পাকিস্তান বা অন্য কোনো দেশের পক্ষ থেকে পরমাণু পরীক্ষা চালানোর কোনো প্রমাণ এখন পর্যন্ত নেই। এই মন্তব্য মূলত রাজনৈতিক বক্তব্য, যার পেছনে কোনো যাচাইযোগ্য তথ্য পাওয়া যায়নি। আপনি দেখছিলেন Globalpoint. বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ ও বিশ্লেষণ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী প্রতিবেদনে আবার দেখা হবে গ্লোবাল পয়েন্টের পর্দায়।